হ্যালো বাবা, কেমন আছো তুমি?
বাবা, আমি ভালো আছি। তুমি বাড়িতে আসবা কয়েকদিন পরেই তো?
হ্যাঁ বাবা, কয়েকদিন পরে আসবো। মহাজন এখনো টাকাটা দেয় নাই, এখন টাকাটা দিলে তারপরে আমি তোমার কাছে আসবো। সামনে ঈদ, কিছু তো কেনাকাটা করে দিতে হইবো। আচ্ছা বাবা।
কতই যে আমাকে জামা কাপড় কিনে দাও নাই, এইবারই তো আমার জন্য জামা কাপড় নিয়ে আসবা।
হ্যাঁ বাবা, তুমি কোনো চিন্তা করো না, মহাজন টাকা দিলে আমি তোমার জন্য ঈদের কেনাকাটা করে নিয়ে আসবো। তুমি কোনো চিন্তা করো না, যাও যাও খেলাধুলা করো গা। এখন আমি রাখি। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।
আপনার ঈদ নাকি শুনলাম অনেকের কাছে অনেক ভালো, তো কিছু নিতে আসছিলাম। দুই হাজার ঈদ নেবো, কত টাকা দাম পড়বে?
আপনি গরিব মানুষ, সবারে তো পঁচিশ হাজার টাকা দেয়, আপনি যদি নেন বিশ হাজার টাকা রাখতে পারবো। এবার পাইবা দেখতে পারেন, নিবেন।
দাম কত তোমার হলো না, ভালো দিছে তো আমার বাড়িতে নিয়ে বসে যেতে হইব।
হ্যাঁ ঠিক আছে, আপনার বাড়িতে আমি পৌঁছা দেবো, আপনি এখন আসতে পারেন।
সালাম আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি তোমার কি চাই মামা?
এই যে সামনে ঈদ কি চাইলো, মনে করেন যে পোলাবান টোলাবান বাড়িতে আছে, কিছু মার্কেট টার্কেট করা লাগবো।
হ্যাঁ ইচ্ছা আইছে।
পোলায় ফোন দিছিল, যদি আমার পাওনাটা আমার দিতেন তাহলে আমার অনেক উপকার হয় আর কি।
তোমরা শুধু তো টাকা টাকা করো কর্ম, তো তুমি তো তিন হাজার টাকা পাইবা না, তোমার আমি পাঁচ হাজার টাকা দিব না, তুমি নিয়ে যাও আমার ইয়া তাইও তোমার পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিব। যা করি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই মহাজন সাহেব, আসসালামু আলাইকুম।
আমি যাইতে বাসায় যাবো আজকে। ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
মহাজনে ভাবছিলাম মহাজন আমার এবার ঈদে কি হাই দিব না, কি যে খুশি লাগতাছে। মহাজন আমার পাঁচ হাজার টাকা দিছে, কি খুশি লাগতাছে। পোলাবানের এবার ঈদটা কত সুন্দর করে কাটামু, কি যে ভাল লাগতাছে। যাইছি বাড়িতে, যে ভাল লাগতাছে, যাই বাড়িতে যাই। এ ভাই, আমার টাকাটা দিয়া যান ভাই, আয় হায় আমি কি করবো, আয় হায়। এ ভাই টাকাটা দিয়া যান। আরে তো লাগ পাইলামই না, ওরা নিয়ে গেছি। এবার এই দেখ কি করবো, পোলাবান দিতে মার্কেট করে দিমু, হে চেহারাটাও আমার কাছে এখন হারাই গেল গা। মহাজন সাহেবের কাছে যদি যায় কই, মহাজন সাহেব তার টেহা দিব না। এখন পোলাবানের কি করবো না করবো, এই চেহারা আমি কেমনে যাই বাসায় দেখামু? না, জীবন রাইখা লাভ নাই।